আমরা আজকে দেখব। এটা ছিল সেই মধুমতির নদীর তীর। এই নদীর তীরে অনেক মানুষ মাছ মারে। এখানে দেখা যাচ্ছে এক চাচা এখন মাছ মারতেছে আমাদের।
বড় বড় বাইন বাঁধবে। আজকে আইছেন না আগে আইছেন?
ভাই মাছ বাদ বসেছি।
বাইন বাঁধে, বাইলে বাঁধে। বড় বড় তো।
এই নদীতে বাইনও আছে।
হ্যাঁ, বাইন ওই যে বসি দিয়েছে কাকা, এদিক দিয়ে আমি দেখা যাচ্ছে। কাকা আপনার বসিটা একটু দেখি, দাঁড়ান, উঠুন, দর্শকদের দেখাই। এই দেখেন, এই যে বসি, তাতে একটা পুঁটি মাছ গেছে দিয়া। এই পুঁটি মাছ, এটাতে কাকা কি বাঁধবে? কি মাছ বাঁধবে?
ওই দড়াবেন বাইলে আড় মাছ।
দড়া বাইম বাইলে বড় বড় তা। দেখেন কাকার বাসা কোথায়? রোনগর। ও, এখান থেকে তো অনেক দূর। বড় একটা মাছ উঠছে, ওই যে বড় একটা মাছ উঠছে, খোলাই লাগছে। ওইখানে কি বসবে না কাকা? আল্লাহ ভরসা, একটা ধরে বসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ একটা ধরে বসবে।
ওই মাছ বাদলি ভেঙে যাবে না?
দর্শক আপনাদেরকে দেখাই, এই হলো মধুমতি নদী, এই হলো মধুমতি নদী।
এই মাছ
এখান থেকে অনেক প্রকার মাছ পাওয়া যায়। মনে করেন সর্বনিম্ন যে মাছটা বাঁধে সেই মাছটার ওয়েট হবে 5 থেকে 7 কেজি, সর্বনিম্ন মাছের ওয়েট। আর এখানে কাকা বলছে, ওই যে দেখেন পুঁটি মাছ, তারপর ওই যে সরপুঁটি আছে, তারপর আপনার আসছে কেন ওই বাইন আছে, দড়া বাইন। দড়া বাইন আপনারা চেনেন? দড়া বাইন যদি চিনে থাকেন কমেন্ট বক্সে জানান, কমেন্ট করে জানান। আমরা আছি ভাই মধুমতির জামার বাজার। জামার বাজার চিনেন? জামার বাজারে এই যে ফেরিঘাট, ফেরিঘাটের সাইডে আছি, ফেরিঘাটের সাইডে আমরা আছি।
অনেক বড় বড় মাছ উঠতেছে এখানে।
ওই যে দেখেন, ওই যে ফেরিঘাট, ওই যে ফেরিঘাট, আমরা ফেরিঘাটের সাইডে আছি।
এখানে অনেক বড় বড় মাছ দেখা যাচ্ছে।
এখানে
নিয়ে আইছি আমি।
আমরা এখানে অপেক্ষা করছি, যদি আল্লাহ কাকাকে একটা মাছ মিলে দেয় আপনাদের দেখাতে পারবো, মাছটা আপনাদের সামনে দেখাতে পারবো।
এনে আরো এখানে ভালো বড় বড় মাছ উঠতেছে।
এই যে কাকার
সব মাছ অন্তত এক সপ্তাহ ঘুরে একটা বালির তাই তারা
এক সপ্তাহ ঘুরে আবার বলেন,
একটা বালি এক সপ্তাহ ঘুরে যদি একটা পাওয়া যায় তাতেই কাজ হয়ে যায়।
এক সপ্তাহ মানে এক মাসের খোরাকি উঠে যায়। আগে একদিনকে শুনলাম ওই যে ওই সাইডে, ওই যে ওই সাইডে, ওই যে ওই গোরস্থানের কাছে একজন নাকি বয়েল পাইছিল 11 কেজি একটা।
কেমন কেমন
মাছ পেয়েছিলাম
কাকার দিক ধরে
একটা 7,000 টাকা বেচছিলাম বোয়াল মাছ।
একটা কি বয়েল কয় কেজি ছিল সেটা?
কাকার ক্লিয়ার দেওয়া যাচ্ছে না মনে হয়।
আমি মাপছিলাম না, এমনি
ও
নদীর গুলিতে থাইকো বেচছিলাম, ওজন দিছিলাম না
কাকার ভালো করে ক্লিয়ার দেওয়া যাচ্ছে না মনে
7,000 টাকা এক চর থেকে বিক্রি হয়ে গেছিল।
7,000 টাকা। হ্যাঁ, আর 3 দিন পরে এসে পেয়েছিলাম আড়াই একটা বোয়াল একটা, ওই দুটো মিলে বেচছিলাম 11,000 টাকা।
ভাই দেখেন তো গাড়ির দিকে খেয়াল দেন তো। হ্যাঁ, দুটো মিলে 11,000 টাকা। আর বোয়াল আপনি তাহলে তো মাপেন নাই।
না ওই নদী হ্যাঁ
এখানে এই জায়গাটুকু তো দ্বীপের মতো, ঠিক না? অপেক্ষায় আছে যদি একটা মাছ বেঁধে যায়। আপনার বসে কি একটা ব্লকে বাঁধছে?
হ্যাঁ, একটা ছিঁড়ে রয়েছে, একটা ছিঁড়ে রয়েছে।
একটা ছিঁড়ে গেছে, উঠোনের সময় বাঁধিয়ে গেছিল।
হ্যাঁ, একাটা ও তো একাটাই নিয়ে ছিঁড়া যায় না। এই মাছ হচ্ছে দুইজন ছাত্র এটা করে তিনজন করে
আচ্ছা, এখানে বসে দিলে এই বোলাকে কি ছিঁড়ে যায় কিনা?
দুইজন তিনজনে মিলে টাইনে এই বসে সুতা ছিঁড়ছে। এই যে একটা এই পাথরের এই ব্লকে বেঁধে গেছিল, তা তিনজনে মিলে এই যে সুতা, এই যে
এটা কিভাবে দিয়ে
একাটাই নিয়ে ছিঁড়া যায়
এই সুতা তিনজনে মিলে টাইনে তারপর ছিঁড়ছে। তো দর্শক দেখেন, এ কোনো হুইল বড়শি না, কিন্তু হুইল বড়শির মতনই এই যে
এটা দাউনি সিস্টেম মনে নাকি যেন।
এই বোতলে সুতো পেঁচানো থাকে এবং সুতো শীষের সাহায্যে চাইলে
এটা কি মাছ ধরলি কাকা বোতল টোতল সহ নিয়ে যায় নাকি?
এই যে এখানে বেশি দূর চালা লাগে না, মনে করেন।
বোতল দিয়ে আমাকে তো যদি বাইশে হাতে তো শুকিয়ে যায়, বাইসে যাবে।
ওই সিস্টেমের মতনই প্রায়।
এই মাছ মাছ, ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে ওই যে পুঁটি মাছ, বড় মাছ, ওই যে ওই যে ওই যে পুঁটি মাছ, ওই যে
তো হয় হয়
দেখছেন?
হয়, কিন্তু এনে মাছ উঠতেছে, বড় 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 মাছ উঠতেছে।
বড় মাছ তো যে কাঠটা উঠলো। কিন্তু এই যা বসলি,
কেজিটা উঠলো, এটা তো খাই দিতাম আমরা।
আমরা এখানে মাছ মারতে আসতে যাচ্ছি। দর্শক আপনারা বলেন এখানে কি মাছ মারা উচিত হবে আমাদের? কমেন্টে জানাবেন।
আমরা আসলে ওই চরে যেতে যাচ্ছিলাম।
চর থেকে এখানে আরো বেটার জায়গা।
হুম,
দর্শকে কি বাড়া খাবে?
কেউ কিছু বলবে
কেউ কিছু বলবে না, কিন্তু এই যে বসি ছিঁড়ে যাবে না
তারপরে এই জায়গাটা বিভিন্ন মানুষ মারে না, যেরকম আপনি মারতেছেন, এই যে আমরা বসে চার করে এনে বসিয়ে দিলে সমস্যা না।
আমাদের যে সুতা কাকা।
যে আগে বসবে তারা আর কেউ উঠবে না।
কাকা ওই বলছি কি,
এই মধুমতি নদীটি এনে যে কেউ আসে, যে আগে বসবে তাই সেই ওই জায়গাটা দেখলাম কয়েকটা খোলা করা রয়েছে, ওই জায়গাটা যদি এরকম যদি
হ্যাঁ, এই যে আমি
ও যে একটা মাছ উঠলো, ও যে একটা মাছ উঠলো, বড় একটা মাছ, ওই যে
বসে, ওই তো ওই জায়গাটার কথা কইছিলাম, ওই জায়গাটা
ওই তো ওরকম তুমি এসে ওই জায়গায় আগে বসবে, কারণ ক্ষমতা নাই তোমার উঠে।
ই কাকা, এই ওই যে
আমাদের বাড়ি তো রোড করছে না, ওই কালীবাজার বাজার।
হ্যাঁ হ্যাঁ চিনি চিনি।
আমি ওই জায়গায় এসে ধরে এই জায়গা বসেছি, এই যে এই কেমনই খাটের উপরে একটা সাবড়াই রেখা পায়, তাই সে আমার দেখে সেটা চলে গেল।
কিছু বলিনি।
কি বলো তাতে কাকা, প্রতিদিন বাইকটা আপনি আগে সে দখল করে ফেলছেন,
এ বলছি কাকা, ও যে ওই সাইডে যে চরটা, ওই যে ওই সাইডে যে চর আছে, ওই চরে কি মাছ পাওয়া যায়?
ওই বাঁশের চারের ওই পাশে যে
বাসা হুইল
কি দিয়ে মারবা?
will will
ও ওই তো ওই ভাই
হুইল বাই
will বালি ওই জায়গাটা, এই জায়গাটা আমরা চাচ্ছিলাম যে উইল দিয়ে যদি ভাই বসি টসি ফিরে যাবে না,
যে এটা কি সিস্টেম? এটাকে কি বলে? এটা তো নৌকায় ইঞ্জিন লাগাইছে,
হয় দূরে
এর কি আলাদা কোনো নাম আছে নাকি নৌকায় বলা যাবে?
দূরেই লাগানো আছে মনে হয়।
ওই নৌকায় নৌকায় এই হলো এই যে পিছনের এটা হলো এই যে দুয়ারি পাচ্ছে, আর ওই সামনে যেটা ওইটা হলো যে তোমার ওই যে নেটের জাল ফেলায় গুঁড়ো মাছ মারে।
নৌকায় এই দুয়ার, ও নেটের জাল ফেলে, ওই অনেকজনে মিলে টানে, ব্যাট জাল না কি বলে, ব্যাট জাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ব্যাট জাল পাতবে এখানে।
চার করতে গেলে তো অবশ্য স্রোত আছে তো ভালো।
ভাই আমি বলতেছি কি, এখানে যদি চার করি আমরা, করলে বসছি আমাদের ফাইবার সুতো, ফাইবার সুতো ছিটতে গেলে 4-5 জন লাগবে না,
হয়
4-5 জন ছাড়া তাহলে আসা যাবে না। 4-5 জনের নিচে যদি আমরা ফাইবার সুতো ছিটতে যাই তাহলে কিন্তু হবে না। না কাকার তো উইল সুতো, সেজন্য
এইটা তুমি নিষেধ করছো তোমার ওই যে
কাকার তো যে ওইটা তো উইলের সুতো, তাও তিনজনে মিলে টেনে ছিঁড়ছে।
হয় একটা মেলা আমাদের টানাটানি না পেরে সেটাই মাদ্রাসায় তো দুজন ছাত্র টাইম নিয়ে আসি।
এই নদীতে এমনি কত বড় মাছ আছে কাকা? এমনি আনুমানিক একটা ধারণা,
আনুমানিক আমার 14 কেজি পর্যন্ত মারা।
এই নদীতে 14 কেজি পর্যন্ত মাছ।
আপনি নিজে পাইছেন কাতলা?
হয়
এমনি আর অন্য অন্য মানুষ এর থেকে বড় মাছ কি পাইছে?
এই বড়শিতেই কি পাইছেন? এই যে যে বড়শি পাতা রয়েছে এই বড়শিতেই পাইছেন?
না, এটা হলো বুয়া জাল,
আর 14 কেজি মাছটা কিসে পাইছেন?
এটা হলো ভাই হ্যাংলে জাল পাই, হ্যাংলে জাল না নৌকা দেওয়া
হ্যাংলে জাল, নৌকা দিয়ে এরা মেরে যে বলছি যে
হয়, একজন জাল ধরে আর একজন পিছনে থেকে পায়।
পাত্তি হয়, টের পাইছি। এখন কাকা সিপ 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 সিপ, ও আবার আমি ভাবলাম আবার মাছ নিয়ে যাচ্ছে নাকি।
এর আগে কতদিন আগে
কাকার সাথে আলাপ আলোচনা শেষ করে এখন আমরা উপরের দিকে রওনা দিব। দেখি আপনাদের আরো।
কিন্তু তোমার বসিবা বলে কোনো ই থাকবে না যে আমরা দূরের আসবো বলে যে একজন আমাদের উঠে দিবি, এরকম সিস্টেম নাই এখানে।
জি জি বুঝেছি,
এটা তো মধুমতি, এটা সরকারি ই, যে আসবে তারই অধিকার।
যে আগে আসবে সেই বসবে।
ঠিক আছে।
ভাই তাহলে চলেন আমরা উপরের দিকে যাই।
তাহলে আমরা কোন জায়গাটা সব থেকে মারলে বেটার হবে?
আমি পরে আমরা আলোচনা করব কোথায় মারলে বেটার হবে।
তো দর্শকদের জানাই দিতে হবে না, আমরা এখানে বসলে ভালো হবে।
এই ভাই আসেন। ও আপনাদেরকে বলছি, আপনারা যদি
ওই যে চাচা কি বলছে, চাচা কি বলছে?
জি চাচা জি, ও যে মাটি মাটি বস্তা দেখা যাচ্ছে,
এমনি এই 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 সাইডটা
ও যে ওই জায়গাটা, ওই জায়গাটা, ও এই সাইডে এই যে ব্লকে বাইরে সিরে যাওয়ার ভয় থাকে।
ফিরে যাওয়ার ভয় তো আরে যে সময় আসে ওই জায়গা বাদে যায়, এদিকে আসে বাদে। অনেক বসে ওই যে ওনারা দুজন রয়েছে, তো আগে থেকে আসে না, ওই ওনাদের কাছে ঘুরে আসতে করতে হবে, ওকে মোটর সাইকেল তো
আপনাদেরকে বলছি, আপনারা যদি মাছ মারতে আসেন, হ্যালো একটু ঘুরতে আসেন, ঘুরতে আসে একটু। কে কি আছে? আইসি মধুমতির চর, মধুমতির চর আইসি মধুমতি।
ও ওদের কাছে ঘুরে আসে, ওদের কি বাইরে আসলে দর্শকদের,
আপনাদেরকে বলছি যে আপনারা যদি এখানে মাছ মারতে আসেন কেউ, তাহলে এই যে
ওই দর্শকদের যে আমাদের ছোট ভাইরা বড় ভাইরা মাছ মারতেছে ওদেরকে একটু দেখায় ওরা পাইছে কিনা।
গঙ্গা, আমরা আসছি মাগুরা জেলার গঙ্গারামপুর থেকে। আপনারা যদি কেউ আসেন তাহলে আপনারা আসবেন, একবারে ডাইরেক্ট চলে আসবেন হচ্ছেন মাগুরা থেকে জামার বাজার। এই জায়গাটার স্থান হচ্ছেন জামার বাজার। জামার বাজার ফেরিঘাটের সাইডে, ফেরিঘাটের পূর্ব সাইডে, পূর্ব সাইডে আপনারা চলে আসবেন। আপনারা যদি কেউ মাছ মারতে আগ্রহী থাকেন তাহলে আসবেন। আমরা আশা করি ইনশাল্লাহ আগামী শুক্রবার বসবো। এখানে একটা ছাগল, একটা মরা ছাগল, এখানে একটা মরা ছাগল দেখা গেছে, একটা মরা ছাগল।
আপনার কইটা মরে গেছে রে
আরে ইন্নালিল্লাহ, কার ছাগল যেন নদীতে পড়ে মারা গেছে। আমাদের বাইকটা ঠিকঠাকই আছে আল্লাহর রহমতে। এখন আমরা যাচ্ছি সামনে দুই ভাই, এক ভাই ওয়েলে মাছ মারছে আর একজন
মাছ মারতে।
ভাই, এই মাছটা কি পাইছেন?
না,
তাই
বাড়িতে নিয়ে।
বড়শিতে গাঁথা দিতে হবে।
হ্যাঁ, গাড়ি ফেল দিন।
ওইটা ফেলালে এসে গোয়াল বাজার
আজকে টান হয়েছে একটা।
এই গাইতে দিতে
এই মাছ গেছে বোয়াল মাছ মারার জন্য ছাড়বে।
না, এই মাছটা আমাকে পাইছে আমার একটা ধারণা, এত বড় মাছ গাইতে তো দেওয়ার কথা না। তুমি মাছ শিকারি ওই রে করো, তুমি এখনো বোঝো না।
দেয় আসছে এই যে
ঠিক আছে, বলছি কি এবার এখানে কি বোলাকে বাড়িতে বসে ছিঁড়ে যায় না?
যায়
আপনাদের তো ছিঁড়ছে।
বহি রেখে গেছি, বাড়ি ঘর তোর কিছুই নাই খালি ওদের জন্য।
ভাই ফকির হয়ে গেছে।
কি মাছ রে?
এটা হচ্ছে বাউশ মাছ ভাই, এটা বাউশ মাছ না? বাউশ মাছের বাচ্চা।
একটু মেলা বড় হয় না?
ছোটটা আর বাউশ মাছ অনেক বড়।
এটা আসলে হচ্ছে বাউশ মাছ। বাউশ এর থেকে বড় বড় বাউশ মাছ পাওয়া যায়। এনে এনে আছে, এই নদীতে আছে, এর থেকে বড় বড় বাউশ মাছ আছে। এটা বাচ্চা এদের।
এইটাই আবার গাইতে দেবে না ভাই।
এই ছিপে বসিতে কি মাছ বাঁধে ভাই?
ওই তো বাউস বাজবে না,
ওই মাছে বাউসটা ওর বাদে
আমরা একদিনকে আসতে চাচ্ছি, এই কারণে চলো দেখতে আসলাম। এই উইল কি এই জানটা পাওয়া যায় ভাই, নাকি
আমরা আসবো,
সবই
ওই আপনার ওই সাইডে আর কি উইল বাতে?
ওই যে মাঝে মাঝে বসে ছিঁড়ে যাবে না।
সব জায়গায় পাওয়া যায়।
এই জায়গাটা আসলে বুলাক দূরি আছে না, বসি টসি আবার সিরে টিরে যদি যাই
ও মাছ গান কোন
তো বসি সিরে ফিরে মারতে হয়।
কপালে যদি থাকে তাহলে থাকবে, না থাকলে ছিঁড়ে যাবে।
ওই সামনে চরে ওই যে বাঁশ আর রয়েছে ওই সামনে গ্রামের ওই জানটা দেওয়া যায় না ভাই?
ও বসেছি না, চিন্তা ভাবনা না না করা, শুধু মনে কর যে একটা ওষুধে মাছ মারবো দিন ভরে, তাহলে চলে যেতে হবে ওই সব জায়গা, ওই গোরস্থানে।
গোরস্থানের ওই সাইডে
হ্যাঁ, ওইসব জায়গা।
কিন্তু মাছ বেশি কনে এই দিক পাওয়া যায় না, ওই কোনের দিক পাওয়া যায়।
একটু আগে মাছ একটা উঠিস তো এই যাইনি।
হ্যাঁ, সব জায়গায় আছে কম বেশি
চরে কি বড় মাছ পাওয়া যায়?
যা সব জায়গায়।
তো
সে আছে কয়জন?
না
কো
বয় হারে ভাই যে বুঝতে পারছো কাছে কি।
যাইছে খেলাবার যা সমান নাকি
হ্যাঁ।
সিপ এটা কি 10 ফুটে না 9 ফুটে? 10 ফুটে মনে হচ্ছে।
না ছুটেছে ভাই, বাড়ি দিয়ে যেতে হবে, চলেন। জানেন ভাই, বাড়ি দিয়ে যেতে। এই শোন ভাই, ওঠেন,
কোনটা? না, এটা তোমার কি 10 ফুটে নাকি?
আসেন আসেন আসেন, চলেন আমরা বাড়ির দিকে রওনা দিই।
এরকম এই সিপের তো আমারও আছে এরকম 10 ফিটে।
এই শোন ভাই, শোন ভাই, চলেন বাড়ির দিকে রওনা দিই। তো দর্শক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এখন। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো এখন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো ব্লগ তৈরি করতে পারি। আমাদের ব্লগ তৈরি করার মতো কোনো ভালো ক্যামেরা নাই অবশ্য,
নদী যাওয়ার একটু দেখা দাও। নদী
আমাদের ব্লগ তৈরি করার মতো ভালো ক্যামেরা নাই অবশ্য, কিন্তু মনোবল আছে, ইনশাল্লাহ আমরা তৈরি করতে পারবো, সক্ষম হবো তৈরি করতে।
ছাগল এটা খাইয়ে ফেলাই দেবে না বাইরে।
আমরা এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
এই বড় বড় আর মাছ টাছ আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ছাগলের গোশ কাটে গেছে দিলি কি আমরা
সেট করেন।
এগুলো দেখাও, আমি এইগুলো কি একটু দেখাও।
না না, ফাজিল পানা করা যাবে না। সেট করে দিন, সেট করে দিন। দিন।
লিপ দাও, লিপ লিপ দাও, লিপ। ওঠে না, ওঠে না, ওঠে না, ওঠে না।
দাঁড়ান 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 দাঁড়ান। উপরে ওঠেন। ও কি টাকা দিল? দাঁড়ান ভাই, এখানে না, এখানে না।
কেমন করেছি না, কোনটা দিলে?